বলতে পারি না ম্যাডাম। ছোটবেলায় চেষ্টা করেছিলাম মিথ্যা শেখার, কিন্তু পারি নাই।
আসলে হয়েছে কি জানেন রায়হান সাহেব,
না।
কোম্পানির মালিকের মেয়ে হিসাবে সবসময় আমাকে একটা গাম্ভীর্যের মুখোশ ধারণ করে থাকতে হয়।
ও।
তাই ইচ্ছে হলেও সবার সাথে আমি সেভাবে মিশতে পারি না।
জি।
কিন্তু আমারও ইচ্ছা করে কেউ আমার রূপের প্রশংসা করুক, আমাকে ভালোবাসুক, কিন্তু আপনার মতো করে কেউ এভাবে বলার সাহস কখনো করেনি।
Madam thanks.
তাই সাহস করে যেহেতু বলেই ফেলেছেন, নেক্সট উইকেন্ডটাকে আমরা একসাথে কাটাতে পারি রায়হান সাহেব?
Weekend.
Weekend.
Next. হ্যাঁ, আমরা।